Chandika Hathurusingha দল নির্বাচনে হস্তক্ষেপ করেন এমন অভিযোগ তুলে প্রধান নির্বাচকের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন ফারুক আহমেদ। সেটা দু হাজার ষোলো সালের কথা। সময়ের পরিক্রমায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান বনে গেলেন সেই ফারুক আহমেদই। আর আগের মতো এখনও বাংলাদেশের হেড কোচ হাথুরু, যদিও দ্বিতীয় মেয়াদে। এখন প্রশ্ন উঠেছে দেশের ক্রিকেটে এই কোচের ভবিষ্যৎ নিয়ে। বুধবার নতুন প্রেসিডেন্টের সংবাদ সম্মেলনে হাথুরুসিংহে সম্পর্কে প্রশ্ন আসাটা অবধারিতই ছিল, কারণ লঙ্কান এই কোচের নানান স্বেচ্ছাচারী কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন সময় সরব থাকতে দেখা গেছে ফারুককে। সবশেষ রবিবারও এক সাক্ষাৎকারে বলেছিলেন, হাথুরুকে বাংলাদেশের কোচ হিসেবে রাখার কোনো কারণ দেখেন না তিনি। তার প্রথম মেয়াদে তিক্ত কিছু অভিজ্ঞতার পরেও আবার তাকে হেড কোচ করে আনার সিদ্ধান্তকে ব্লান্ডার হিসেবে উল্লেখ করেছিলেন তিনি। বোর্ড সভাপতির দায়িত্ব নেয়ার পরেও একই অবস্থানে অটুট আছেন বলে জানিয়েছেন সাবেক এই অধিনায়ক।
চান্দিকা হাথুরুসিংহের ব্যাপারে আমি এক্স্যাক্টলি আসলে কন্ট্রাক্টটা জানি না। আমি কিন্তু আগের স্ট্যান্ডেই আছি যে আমার মনে হয় যে যেটা আমি বলেছি ওইটা আমি কিন্তু বের হয়ে যাই না।
এই বক্তব্যের মাধ্যমে চান্ডিকার বিদায়ের পথ একরকম উন্মুক্তই হয়ে গেল বলা যায়। তবে চাইলেই বিনা বাক্যে এই কোচকে বিদায় করে দেয়া যাবে না, তার জন্য যেতে হবে লিগ্যাল প্রসেসের মধ্য দিয়ে। সেই বিষয়গুলোই পরিচালকদের সাথে বসে আলোচনা করবেন বলে জানিয়েছেন নতুন বিসিবি president.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন যেমন আমার অফিসিয়ালি কিছু জিনিস দেখতে হবে যে ইউনো মানে কেমনে কি করা দরকার, তার চেয়ে বেটার কাউকে পাইলাম কি না, বা তার কাছাকাছি কারো ছোটো কাউকে পেলাম না যে আমাদের জন্য বেটার সার্ভিস করতে পারবে, এটা দেখবো, তারপর কথা বলবো। সিইও আছেন আমাদের, আগে যারা কাজ করেন তাদের সাথে কথা বলে নিব, তারপরে আমি স্ট্যান্ড থেকে সরি নাই আসলে।
এই মুহূর্তে যদি হাথুরুসিংহেকে বাদ দিতে হয় তাহলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদকাল পর্যন্ত বেতন হিসেবে যত টাকা তার পাওয়ার কথা সেই টাকা একেবারে পরিশোধ করে তারপর চুক্তি বাতিল করতে হবে, যা বিসিবির পক্ষ থেকে জরিমানা দেওয়ার মতোই বিষয়। তবে তা করতেও রাজি আছেন ফারুক আহমেদ। এই সম্পর্কে এক বাক্যে বলেছেন, আমার টাকা লস হোক কিন্তু ক্রিকেটটা নষ্ট না হোক।
আমার টাকা লস হোক যদি ক্রিকেট লস না হোক, সো এটা আমি বলেছি। So it's like you can you can rest assured that you know what I said.
Jayanta Bindu, Cricfrenzy.